গত বছর ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে আমেরিকা ঘুরে আসেন চিত্রনায়িকা শবনম বুবলী। সেখানে ওই যুগলের ঘনিষ্ঠ ছবি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে হইচই ফেলে দিয়েছিলেন নায়িকা। এরপর দেশে ফিরে শাকিব খান ও শবনম বুবলী ফিরেছেন নিজ নিজ কাজে। কিন্তু সাম্প্রতিক সময়ে বুবলী যেভাবে যে সাজ পোশাকে প্রকাশ্যে আসুক না কেন, তার চলাফেরা দেখে চোখ কপালে তুলেছেন নেটিজেনেরা। খুব জোরালো গুঞ্জন উঠেছে দ্বিতীয়বারের মতো মা হতে চলেছেন অভিনেত্রী। কিন্তু এই গুঞ্জনের ব্যাপারে কোনোভাবেই মুখ খুলতে নারাজ অভিনেত্রী। এ বিষয়টি নিয়ে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের মুখেও পড়তে হয়েছে শবনম বুবলীকে। উত্তরে ব্যক্তিগত বিষয়ে পরে আলাপ করবেন বলে এড়িয়ে গেছেন তিনি। এতে যেন গুঞ্জনের আগুন নিজেই উস্কে দিলেন অভিনেত্রী। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানো ও নেতিবাচক মন্তব্যকারীদের নিয়ে মুখ খুলেছেন শবনম বুবলী। সম্প্রতি এক অনুষ্ঠানে বিভিন্ন গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে নেতিবাচক ব্যাপারগুলোর কিভাবে এড়িয়ে চলেন সেই টেকনিকটাও দর্শকদের সামনে উপস্থাপন করেছেন তিনি। এক্ষেত্রে তার আইডল বীরের বাবা চিত্রনায়ক শাকিব খান। শাকিব খানের প্রসঙ্গ টেনে বুবলী বলেন, শাকিব খান যেহেতু পরিবারের মানুষ, তার কারণেই চলচ্চিত্র অঙ্গনে পা রাখা, সে কারণে অনেক কিছুই শেখা হয় তার কাছ থেকে। উনি সব সময় বলেন যে সব প্রশ্নের উত্তর দিতে নেই, তোমার কাজটাই তোমার প্রশ্নের জবাব হয়ে থাকবে। অনেকে হয়তো হিংসা থেকে অনেক কিছু বলবেন, হতাশা থেকে বলবেন, অনেক সময় অর্ধেক বাধা ও প্রতিবন্ধকতা আসবে, সব কিছু এড়িয়ে চলতে হবে। সব কিছুর জবাব দিতে থাকলে কাজটা কখন হবে? সামাজিক যোগাযোগ মাধ্যমে হেনস্থা, গুজব ও এআই ভিডিও ছড়ানো প্রসঙ্গে বুবলির মন্তব্য, এখন যেহেতু ভিডিও ব্যবসা একটা বিষয় আছে, তাই তারা জানে ইতিবাচক কিছু বললে ভিউ হবে না, সে কারণে নেতিবাচকতার আশ্রয় নেয়। যত মিথ্যা বলবে, এআই দিয়ে ভিডিও বানাবে, গুজব ছড়াবে, ততই ভিউ। এগুলোর বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত, কারণ এড়িয়ে যেতে যেতে একসময় এগুলা মাথাচাড়া দিয়ে ওঠে। এর আগে একটি অনুষ্ঠানে অংশ নিয়ে অন্তঃসত্ত্বার গুঞ্জনের প্রশ্নের জবাবে বুবলি জানিয়েছিলেন, ব্যক্তিগত বিষয় নিয়ে মানুষের কৌতূহল থাকবেই, সেটাকে আমি সম্মান করি। তবে আমার মনে হয় ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে কথা বলার জন্য আলাদা সময় ও উপলক্ষ থাকা উচিত। বুবলির রহস্যময় জবাবে দুয়ে দুয়ে চার মেলাতে চাইছেন সমালোচকরা।